ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আপনাদের জন্য রয়েছে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা নিয়ে একটি ছোট্ট এপিসোড। আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই ছবিতে দেখতেছেন উনি হলো আমাদের প্রথম উদ্যোক্তা মোতালেব ভাই। ওনার বাড়ি বালুকা পাড়াগাঁও। ওখানে উনি স্টার্ট করছিলেন অনেক আগে, দুই হাজার চার সালে। যাই হোক, উনি যদি স্টার্ট না করতো তাহলে আমরা আজ পর্যন্ত জানতাম না যে বাংলাদেশে সৌদি খেজুর হয়। ওনার অনেক অবদান, ওনাকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি। উনি প্রথম গাছগুলি লাগিয়েছিল কিন্তু বীজ থেকেই চারা করে, কিন্তু আমরা তখন কিন্তু জানতাম না যে বীজ থেকে চারা করলে যে এই খেজুর গাছে খেজুর ধরবে, সৌদি খেজুর ধরবে। আমরা ভাবতাম আমাদের রমজান মাসে তো অনেকেই খেজুর খায়, কিন্তু একটি গাছও কি বলে হইতে পারলো না, এরকম একটা চিন্তাধারা ছিল, যার জন্য এড়িয়ে যাইতাম। আমি নার্সারির কাজ করি অনেক দিন আগে থেকেই, কিন্তু মোতালেব ভাইয়ের এই খেজুরের এটা আমার এতটা বিশ্বাস হয় নাই। তাই ভাবছি আমি যে সে যেহেতু সৌদি ছিল, সৌদি থেকে বোধহয় কোনো গাছের সাকারের চারা আনছে, কিন্তু বীজ থেকে যে চারা করে এটা কিন্তু আমরা জানতাম না, এটা সেও বলে নাই, এটা পরে প্রকাশ পাইছে। যাই হোক, এটা তার অবদান। এই যে দেখেন, আমি যে টিসু কালচার গাছগুলির কথা বলছি, এই জন্যই টিসু কালচার সকল গাছে মাদি গাছ হয় বা মহিলা গাছ হয়। এই যে দেখেন ছোটো ছোটো গাছে দেখেন খেজুর ধরছে, এটা দুই বছরে খেজুর ধরে। গাছের বয়স হলো দুই বছর। বর্তমানে আমরা যে গাছগুলি বিক্রি করতেছি ভারতের অতুল কোম্পানি থেকে এনে সেই গাছগুলো আর দুই বছর পরে ইনশাল্লাহ খেজুর ধরবে। আপনারা যত্ন আদি ভালোভাবে করবেন এবং যেখানে ভালো রৌদ্র থাকে সেখানে গাছটা লাগাইবেন ইনশাল্লাহ। আর ছাদেও লাগাইতে পারেন, অনেকে বড় বড় ড্রামে ছাদে লাগায়। বাংলাদেশে অনেকের বাগানে, ছাদ বাগানে খেজুর হয়েছে। টিসু কালচার খেজুর গাছ, টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিসু কালচার গাছ। অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টায় এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা উন্নত প্রযুক্তিতে। এই যে দেখেন শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ভিতরে প্রতিস্থাপন করা হইতেছে। এরকম শত শত বক্স রাখা হয়েছে, এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে।
এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন, এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে, আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই, টিসু কালচার, টিসু কালচার খেজুর চারা। এই যে আপনারা দেখতেছেন, এটি একটি টিসু কালচার খেজুর গাছ। দেখেন কি পরিমাণ খেজুর আসছে। এটা শুধু টিস্যু কালচারের বদৌলতেই সম্ভব। আর টিসু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই। ইনশাল্লাহ এই রানিং বছরে আমাদের দুই বছর পূর্ণ হবে। দুই বছর পূর্ণ হলে পরে আমাদের গাছগুলোতে ইনশাল্লাহ আশা করি খেজুর আসবে। এই গাছগুলি টিসু কালচার গাছ, আপনারা সবাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই অতুল কোম্পানির দাম এবং নামে করে প্রিন্টিং করে লেখা আছে, এটা কোনো আগলা লেখা নেই। যে দেখতেছেন আজুয়া দাম লেখা আছে। এই যে অতুল কোম্পানি, এই যে অতুল কোম্পানিতে আমরা যাইয়া ভিডিও চিত্র ধারণ করছি। আপনারা ইচ্ছা করলে আপনারাও আনতে পারবেন, এটা আপনারা আনতে পারবেন না তেমন কিছু না। এটা গুজরাট, গুজরাট প্রদেশ, জেলা হলো বালসাদ। ওখানে যে ঠিকানা লেখা আছে, আপনাদের কারণ মোবাইল নাম্বার লাগলে আপনারা আপনারাও অনলাইনে আনতে পারবেন। এটা আহামরি তেমন কিছু ব্যাপার না। আজকাল অনলাইন বিশ্ব, আজকাল ডিজিটাল বিশ্ব, অনলাইন সার্ভিসের মাধ্যমে অনেক কিছু আনা সম্ভব। এটা আনা যাবে না এমন কোনো কিছু না, আপনারা ফোনে যোগাযোগ করে আনতে পারবেন। একশো চারার অর্ডার দিলে ওখান থেকে আপনারা সরাসরি আনতে পারবেন, কারো মাধ্যম লাগবে না। অনেকেই বলে এগুলো অনেক দাম, আসলে আমরা যদি বেশি দামে বিক্রি করি তাহলে কি কেউ বুঝতে পারবে? কিন্তু আসলে কিন্তু এতটা দাম না। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।